ওরে বান্দা, দুনিয়ার বুকে মিথ্যা দিয়ে তুমি মিথ্যা সাজিয়ে নাটক দেখাইছো, জনগণ বুঝতে পারে নাই, মনে হয় যে তুমি মালিককে ফাঁকি দিয়েছো, আমি আল্লাহ বুঝি নাই। কিন্তু না রে বান্দা, না না না, ভুলে যেও না। মানুষ যদিও যেটা বোঝে নাই, মানুষকে তুমি বোকা বানিয়েছো, ধোকা দিয়ে বোকা বানিয়েছো, কিন্তু মানুষের রব আল্লাহকে ধোকা দিয়ে বোকা বানা যায় কিনা বলেন? যাবে? আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর করে জানিয়ে দিলেন, মা ইয়ালফাযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও বান্দারা, আমাকে ভুলে যেও না, এটা মনে করো না যে জনতা ভুলে গিয়েছে, আমি রব ভুলে গিয়েছি। কাল কিয়ামতে মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন যখন আমল নামায় লাফজুন শব্দের অর্থ বাক্য, শব্দ বলা হয়। লাফজুন শব্দের অর্থ কি? বাক্য বা শব্দ। ওয়ার্ড যেমন বলি ইংরেজিতে, ওয়ার্ড মানে বাক্য। একটা বাক্য যদি বলি আমি ভাত, কি হলো? এরপর খাবো না যাব, দিব না নিব, বুঝলেন আপনারা? আমি ভাত, মা, এরপর কি হবে? কিছু বলতে হবে না? এটার বাক্য শব্দ। পূর্ণাঙ্গ সেন্টেন্সটা যদি মিলাতে যান বলতে হবে মা আমি বাড়ি যাব না, মা আমি ভাত খাবো না, বাবা আমি ভাত খাবো না। পূর্ণাঙ্গ একটা সেন্টেন্স হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন যেন জানিয়ে দিলেন, ও দুনিয়াবাসী, তোমরা আমাকে ভুলে যেও না, তোমরা আমাকে ভুলে যেও না। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, তোমরা দুনিয়ার বুকে একটা লাফজ, একটা বাক্য যদি উচ্চারণ করো বান্দারা, সেই বাক্যটাকেও আমি তোমার আমলনামায় রেকর্ডের ব্যবস্থা করে দিয়েছি। তারপর আল্লাহকে ভয় করতেছেন না, ঠিক কিনা বলেন? সেই দিন কাল কিয়ামতে মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে একত্রিত করে বলবে, তোমরা আমাকে সেজদা দাও। দুনিয়ার বুকে কারা ইবাদত করেছিলা, মুখ দিয়ে চাপা মারলে হবে না, আমার পায়ে সেজদা দিতে হবে। কার পায়ে? আল্লাহ রাব্বুল আলামিনের পায়ে সেজদা দিতে হবে। তার আগেই যারা মিথ্যাবাদী, মিথ্যা প্রতিপন্ন করবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যারা মুখ দিয়ে মিথ্যা কথা বলেছে, কাল কিয়ামতে মুসিবতের সময় আল্লাহর সামনে দণ্ডায়মান হয়েও যারা মিথ্যার আশ্রয় নিবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মুখকে বন্ধ করে দিবে। কি বন্ধ করে দিবে বলেন? কারণ মিথ্যা কথা বলার মেশিন কোনটা বলেন? জোরে বলেন কি? মুখ।
45 মিনিট হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন মিথ্যা বলার মেশিনকে বন্ধ করার ব্যবস্থা করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনে কত সুন্দর করে জানিয়ে দিলেন। আমার সাথে যারা পারেন বলার চেষ্টা করেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার মুখ বন্ধ করে দিয়ে বলবে, হাত কথা বলবে, পা সাক্ষী দিবে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আমার সাক্ষী দিবে, কান কথা বলবে, চোখ সাক্ষী দিবে, অন্তর কথা বলবে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে আমার হাতকে কাজে লাগিয়েছে, আমি তার নিয়ন্ত্রণে ছিলাম, আমি তার বাহিরে যেতে পারি নাই, আমার হাত যা করতে বলেছে তাই করেছি। কি করেছি? যা করতে বলেছে তাই করেছে আল্লাহ রাব্বুল আলামিন। আমি হাত তার নিয়ন্ত্রণে ছিলাম, আজকে যখন তার মুখ বন্ধ হয়েছে, আমি হাতের শক্তি হয়েছে, হাতের জবান খুলে দিয়েছো। আমি হাত থেকে বলি, আমি হাত দ্বারা সে যত অপকর্ম করেছে, যত খারাপ কাজ করেছে, খারাপ কাজের পুঙ্খানুপুঙ্খ আমি বিচার দাবি করলাম। কে বিচার দাবি করলো? হাত। হাতের বাইরে যেতে পারবেন না। তারপরে পা সাক্ষী দিবে, বলবে আল্লাহ রাব্বুল আলামিন আমি পা দিয়ে সে অনেক খারাপ জায়গায় গিয়েছে, যাত্রার প্যান্ডেলে গিয়েছে, মাহফিলকে বন্ধ করার প্ল্যান করেছে, অমুককে হত্যা করেছে, অমুকের সাথে অমুকের ক্ষতি করার জন্য মিটিং প্ল্যান করেছি। সব পা বলবে। আপনি বলবেন হায় রে কি হয়ে গেল, চেষ্টা করবে। মানবে কেউ? কেউ মানবে? হাত তো কথা শুনবে না, কারণ তার মুখ তো বন্ধ। আল্লাহ রাব্বুল আলামিনের যারা ইবাদত বন্দী করেছিল, কাল কিয়ামতে মুসিবতের সময় আল্লাহর অনুমতি পাওয়ার সাথে সাথেই সমস্ত ইমানদার, সমস্ত নামাজি, সমস্ত আল্লাহ ভীরু রসুলের খাঁটি উম্মত যারা ছিল, তারা সিজদার মধ্যে নিমিষের মধ্যেই সিজদায় পতিত হবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। কোথায় কোথায় যাবে? সিজদায় যাবে। আর বাকিরা যারা নামাজ বন্দী করে নাই, চাপার জোরে চলাফেরা করেছে, মিথ্যার মেশিনকে সেট করেছিল দুনিয়ার বুকে, সেই সমস্ত ব্যক্তিরা একদম কাঠের ন্যায়, বাঁশের ন্যায় তাদের মেরুদণ্ড একদম দণ্ডায়মান হবে। তারা সেজদা দেওয়ার চেষ্টা করবে, কিন্তু কোনোদিন কশিনকালে আর সেজদা দিতে পারবে না মহান মালিককে। আল্লাহ রাব্বুল আলামিন ওই 42 নম্বর আয়াতের পরের অংশে বললেন, 43 নম্বর আয়াতে বললেন, খাশিয়াতান আবসারুহুম তারহাকুহুম জিল্লাহ। ওরে বান্দারা যারা ইবাদত বন্দী করো নাই, তারা যদি সিজদা দেওয়ার চিন্তা ভাবনা করো, সিজদা দেওয়া হবে না, তাদের মেরুদণ্ড খাড়া হবে, আর লজ্জা তাদেরকে, রাগ তাদের, হিংসা তাদেরকে চেপে বসবে। তারা রাগ হিংসাকে হজম করার চেষ্টা করবে, কিন্তু তাদের চেহারা দেখে সকলেই, সমস্ত মানুষ বুঝতে পারবে এই ব্যক্তিটা মুজরিম, এই ব্যক্তিটা পাপাচার। বলেন নাউজুবিল্লাহ।
সেদিন কোথায় যাবেন ভাইরা আমার? এই জন্য দুনিয়ার বুকে নামাজি হতে হবে কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে আপনাকে আমাকে পাঠাইলেন একমাত্র কারণে ইবাদত করার জন্য। কিসের জন্য? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে আপনাকে ব্যাংক ব্যালেন্স করার জন্য পাঠায় নাই, সম্পদ জমা করে বারবার আপনাকে হিসাব করার জন্য পাঠায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে পাঠাইছেন শুধু ইবাদতের কারণে। এই ইবাদতটা বিভিন্ন প্রকার হতে পারে। কত প্রকার? এই ইবাদতটা হতে পারে দান সদকার মাধ্যমে, এই ইবাদতটা হতে পারে মা বাবার খিদমতের মাধ্যমে, এই ইবাদতটা হতে পারে একটা সুন্দর সুন্দর মিষ্টি কথাবার্তার মাধ্যমে, এই ইবাদতটা হতে পারে আল্লাহকে সিজদা দেওয়ার মাধ্যমে, এই ইবাদতটা হতে পারে রাত তাহাজ্জুদের নফল ইবাদতের মাধ্যমে। ঠিক কিনা বলেন? এই ইবাদতটা হতে পারে আপনার মেয়ে সন্তান আপনার ছেলে সন্তানকে দিনের লাইনে দিনের বুঝ দেওয়ার জন্য, এটা একটা ইবাদতের কারণ। ঠিক কিনা বলেন? আজকে আমরা দারুস সালাম নুরানি হাফিজিয়া কওমি মাদ্রাসার মাহফিলে এসেছি। একটু আগে দেখলেন ছোট ছোট বাচ্চারা যারা এই সময় কাপড় খুলিয়ে ঘুমানোর অবস্থা, ঠিক কিনা বলেন? তাদের গায়ে তো কাপড় থাকার কথা, কাপড় খুলিয়ে কবে হুররে, এরকম হয় না? এত ছোট ছোট বাচ্চা, আর তারা কত সুন্দর হাদিস বললেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আল্লাহর হাবিব বললেন, তোমাকে নাজাত দেওয়া যেতে পারে, তুমি নাজাতি হতে পারো তুমি যদি ইমানের সাথে অল্প আমল করো। ইমান আছে, অল্প আমলেই তোমার নাজাতের জন্য যথেষ্ট হতে পারে। কত সুন্দর হাদিস বললেন না?